Let it be expired.
Within Lordship,
Show the expired panel. Where is the difficulty? You are not bringing that also.
Yes. That is expires.
Show me that dead panel. Where is it?
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিয়াল্লিশ হাজার চাকরি বাতিল মামলায় কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আজকে কারো কথা শুনলেন না বিচারপতি অমৃতা সিনহা, আর তাতেই তোলপাড় পুরো পর্ষদ অফিস। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠল টেটের বিয়াল্লিশ হাজার পদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ওই বিয়াল্লিশ হাজার চাকরির নিয়োগের প্যানেল দেখতে চেয়েছেন। এই ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি অমৃতা সিনহা বলেছেন, নিয়োগের প্যানেল পনেরো দিনের মধ্যে আদালতে জমা করতে হবে। সোমবার থেকেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার সূচি বদলেছে। তার হাতে এসেছে প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলাগুলি। তারপরই আজকে তার এজলাসে শুনানির জন্য ওঠে দু হাজার চোদ্দ সালের টেটের নিয়োগ সংক্রান্ত একটি মামলা। দু হাজার চোদ্দ সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয় দু হাজার ষোলো সালে। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে বিয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হয়েছিল ওই নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু দু হাজার ষোলো সালের ওই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আনেন চাকরি প্রার্থীদের একাংশ। নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেই কলকাতা হাইকোর্টে মামলা করেন সোমনাথ সেন নামে এক চাকরি প্রার্থী। আজকে সেই মামলারই শুনানি হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। মামলা চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা জানতে চান ওই বিয়াল্লিশ হাজার নিয়োগের তালিকা কোথায়, কারা ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন। জবাবে মামলাকারীর যুক্তি শোনার পর বিচারপতির পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তালিকা থাকা দরকার। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন তা প্যানেল থেকেই জানা সম্ভব। এরপরই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, নিয়োগ যখন হয়েছে প্যানেল তো থাকবেই, সেই প্যানেল আদালত দেখতে চায়। আগামী তিরিশে জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আদালত। বিচারপতি অমৃতা সিনহা প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছে, তার আগে দু হাজার চোদ্দ সালে টেটের বিয়াল্লিশ হাজার পদে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল আদালতে জমা করতে হবে পর্ষদকে।